হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গোপাল ভাঁড় ও ছাগলের ওজন। বন্ধুগণ, আপনারা তো জানেন গোপাল ভাঁড় হলো রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজ দরবারের একজন ভাঁড় মাত্র। তবুও তার বুদ্ধি ও চালাকির কাহানি সারা ভারতে বিখ্যাত। গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রের সকল রকম রাজকার্যের সমস্যা সমাধান খুব সুন্দরভাবে করে ফেলতেন। তাই সে মহারাজ কৃষ্ণচন্দ্রের খুব প্রিয় পাত্র ছিল। কিন্তু রাজ্যের মন্ত্রী তাকে মোটেই দেখতে পারত না, কারণ মন্ত্রী সর্বদা দুর্নীতিতে লিপ্ত থাকত। মন্ত্রী তার পাওয়ার ইউজ করে প্রজাদের ঠকাত, প্রজাদের কাছ থেকে এবং রাজ খাজানা থেকে অন্যায়ভাবে টাকা ও পয়সা উপার্জন করত। কিন্তু গোপাল ভাঁড় মন্ত্রীর এই সব কাজের বিরোধিতা করত বলেই মন্ত্রী তার উপর রাগ। তাই মন্ত্রীমশাই ও গোপাল ভাঁড়ের মধ্যে সাপে নেউলের সম্পর্ক ছিল। একদিন রাজসভাতে গোপাল ভাঁড় মন্ত্রীর সাথে হাসি মজাক করার জন্য তার ওজন নিয়ে, তার স্বাস্থ্য নিয়ে একটি অপমানজনক কথা বলে ফেলল। তাতে মন্ত্রীমশাই অত্যন্ত রেগে গেলেন এবং মহারাজের কাছে গোপালের শাস্তির জন্য নালিশ করলেন। রাজা কৃষ্ণচন্দ্র যদিও জানত যে গোপালকে যা কিছু শাস্তি দেয়া হোক না কেন সে সেখান থেকে সম্মান বাঁচিয়ে ফিরে আসবে এবং সবাইকে অবাক করে দেবে, তবু রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে একটু পরীক্ষা করার জন্য একটি ফন্দি আঁটার কথা ভাবতে লাগলেন। সেই সময় রাজার নজর জানলা দিয়ে পড়লে তিনি একটি ছাগলকে দেখতে পেলেন, যেই ছাগলটি সব সময় কিছু না কিছু খেয়েই যাচ্ছে এবং ছাগলের চেহারাও বেশ হৃষ্টপুষ্ট। তখন মহারাজ গোপালকে বললেন, গোপাল, মন্ত্রীকে অসম্মান করার শাস্তি তোমাকে অবশ্যই পেতে হবে। গোপাল তখন ভদ্রলোকের মতো বলল, মহারাজ, আপনার দেয়া শাস্তি আমার শিরোধার্য। এ কথা শুনে মহারাজ দারোয়ানকে আদেশ দিলেন যে পাশেই গাছের নিচে যে ছাগলটা পাতা খাচ্ছে সেটাকে ধরে আনতে। আদেশ অনুসার দারোয়ান ছাগলটি ধরে একটি দড়িতে বেঁধে রাজসভাতে নিয়ে এলেন।
তারপর মহারাজ দাঁড়িপাল্লা দিয়ে ছাগলটির ওজন দেখতে বললেন এবং দেখা গেল ছাগলটির ওজন 42 কেজি হয়েছে। তখন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে বললেন, গোপাল, তোমার শাস্তি হলো যে এই 42 কেজি ওজনের ছাগলটি তুমি তোমার বাড়ি নিয়ে যাও এবং এক মাস তোমার ঘরে রাখার পর আবার এটি রাজসভায় নিয়ে আসবে। মনে রাখবে, তখনও ছাগলের ওজন 42 কেজি হওয়া চাই, না 1 কেজি বেশি না 1 কেজি কম। এ কথা বলে মহারাজ সেদিনকার সভা সমাপ্তি করে চলে গেলেন। মহারাজের দেয়া শাস্তি শুনে গোপাল ভাঁড় তো মনে মনে কালবৈশাখী ঝড় উঠে গেল এবং ভাবল, এ আবার কী রকমের শাস্তি দেয়া। তখন গোপালের মুখ এক দেখে সভার সকল সদস্যরা খুবই হাসাহাসি করতে লাগলো। ভাবলো গোপাল খুব ভালো ফেঁসেছে। মন্ত্রীমশাই বিশেষ করে বললেন, গোপাল বেচারা আর কি করবে, মনের দুঃখে ছাগলটি নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন। পথে গোপালকে ছাগল টেনে টেনে নিয়ে যেতে দেখে গ্রামবাসীরাও গোপালকে দেখে হাসাহাসি করতে লাগলো। গোপাল কিন্তু বুদ্ধিমানের মতো তাদের কিছু উত্তর না দিয়েই ঘরের দিকে চলে গেল। ঘরে গিয়ে গোপাল ছাগলটি ছেড়ে দেয়, আর ছাড়া মাত্রই ছাগলটি বাগানের পাতা খেতে শুরু করে দিল। তখন গোপাল ছাগলটিকে আবার বেঁধে রাখবার জন্য ধরতে গেল, কিন্তু ধরতে পারল না। এভাবে ছাগলের পিছনে পিছনে ছুটতে ছুটতে গোপাল ভাঁড় হাঁপিয়ে গেল। তখন গোপালের স্ত্রী এসে উপস্থিত এবং গোপালের এরকম ছাগলের পিছনে ছুটতার কারণ জানতে চাইলে গোপাল রাজামশাইয়ের এবং রাজসভার কাহানি বিস্তারিতভাবে তার স্ত্রীকে জানালো। একথা শুনে গোপালের স্ত্রী তার হাসি আর ধরে রাখতে পারে না। তখন গোপাল রেগে গেল। গোপালকে রেগে যেতে দেখে তার স্ত্রী বলল, চলো খেতে দিয়েছি, খেয়ে নাও। আর না খেলে ছাগলের ওজন কমুক বা না কমুক, ছাগলের পিছনে ছুটে ছুটে তোমার ওজন অবশ্যই কমে যাবে। স্ত্রীর মুখ থেকে এ কথা শুনে গোপালের মুখে হাসির আমেজ উৎপন্ন হতে দেখা দেয়। সেটা দেখে তার স্ত্রী জিজ্ঞাসা করল, আবার কি হলো? তখন গোপাল বলল, গিন্নি, তুমি আমার মুশকিলের হাল করে দিয়েছ, অর্থাৎ সমস্যার সমাধান করে দিলে, অর্থাৎ ছাগলের সমস্যার সমাধান পেয়ে গেছি। পরের দিন গোপাল ভাঁড় পাশের গ্রাম থেকে একটা কুকুর নিয়ে আসে।
আর কুকুরটা ঘরে বেঁধে রাখে। যখন ছাগল পেট ভরে খেয়ে বিশ্রাম করতে যায় তখন কুকুরটাকে ছাগলের পিছনে ছেড়ে দেয়। ফলে কুকুর ছাগলের পিছনে ছুটতে ছুটতে থাকে এবং তাতে ছাগল যা খেয়েছে সব হজম হয়ে যায়। ফলে তার ওজন আর বাড়তে পারছে না। যথাসময়ে যখন এক মাস ব্যতীত হলো তখন গোপাল ছাগলটিকে নিয়ে পাশের দোকানে গিয়ে ওজন দেখল। অবাক হয়ে গেল গোপাল ভাঁড় যে ছাগলের ওজন ঠিক 42 কেজি আছে। তখন গোপালের খুশির আর ঠিকানা রইল না। পরের দিনই গোপাল ভাঁড় ছাগলটিকে নিয়ে রাজ দরবারে পৌঁছে গেল। সবাই গোপালকে দেখে হাসাহাসি করতে লাগলো। মন্ত্রীমশাই তো বলেই দিলেন, গোপাল ভাইয়া কেন নিজের অপমান করতে এলে? গোপাল বলল, সে তো বোঝাই যাবে মন্ত্রীমশাই, আর একটুক্ষণ পরে। গোপাল তখন মহারাজকে ছাগলের ওজন দেখার জন্য অনুরোধ জানালেন। ওজন করার পর দেখা গেল ছাগল একদম 42 কেজি। তখন মহারাজ অবাক হয়ে গেলেন এবং মহারাজ গোপালের কাছে জানতে চাইলে, এটা কিভাবে সম্ভব হলো গোপাল? উত্তরে গোপাল ভাঁড় ছাগল ও কুকুরের কাহানি এক মাস ধরে যা হচ্ছিল সেটাই বলল। তখন মহারাজ বলতে বাধ্য হলো, তুমি ধন্য গোপাল, তুমি ধন্য, তোমার বুদ্ধিকেও সম্মান করা উচিত। তখন সভার সকল সদস্যগণ বলতে শুরু করলো, জয় গোপাল ভাঁড়ের জয়, জয় গোপাল ভাঁড়ের জয় বলে গোপালের মনোবল বাড়াতে লাগলো। এই কাজের জন্য মহারাজ গোপাল ভাঁড়ের জন্য পুরস্কারের ঘোষণা করলো। আর এইভাবেই এবারও গোপাল ভাঁড় জয়ী হলো আর মন্ত্রীমশাইয়ের পরাজয়। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপালের বুদ্ধির জোর কেমন। কাহানিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমাদের জানা অজানার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের কাহানি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।